আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকের এই ছোট্ট মিনি ব্লগে আমি শেয়ার করব অস্ট্রেলিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাস ইউজ করার টুকিটাকি নিয়ম এবং কী নিয়মগুলো ফলো করলে আপনারা ইজিলি বেশ কয়েক পার্সেন্ট ডিসকাউন্টও পেতে পারেন। সো পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্য অবশ্যই আপনাকে এরকম একটা কার্ড নিতে হবে, পারচেস করতে হবে। এই কার্ডটা হচ্ছে স্মার্ট রাইডার কার্ড বলা হয় এটাকে। এইটার একটা কার্ডের মাধ্যমে আপনারা এখানে অস্ট্রেলিয়ার বাস এবং ট্রেন দুটো ইউজ করতে পারবেন। সো ফার্স্ট অফ অল বলে নিচ্ছি, বাংলাদেশে যেমন আমরা দাঁড়িয়েছি যেখানে না সেখানে বাস ওখানেই থেমেছে, বাট এখানে একদমই ভিন্ন। আপনাকে একটা স্টপেজে, একটা নির্দিষ্ট স্টপেজে দাঁড়াতে হবে, সেখান থেকে আপনাকে বাস এভাবে উঠিয়ে নেবে। স্টপেজটা হচ্ছে এই যে এরকম হয় দেখতে, লাল এবং সবুজের মতো এরকমটা, এবং এইরকমটাই পুরো জায়গা জুড়ে অস্ট্রেলিয়া জুড়ে কিছুক্ষণ পর পরে এরকম একটা স্টপেজ থাকে। ওখানে দাঁড়িয়ে জাস্ট হাত দিয়ে একটু ইশারা করলেই ড্রাইভার আপনার জন্য দাঁড়িয়ে যাবে বাস নিয়ে। আর প্রবেশ করার জন্য কিন্তু ফার্স্ট অফ অল ওই প্রবেশ পথ দিয়ে এই যে এরকম একটা মেশিন দেখতে পাচ্ছেন, এখানে পাঞ্চ করতে হবে আপনার কার্ডটা, এবং আপনি যেখানে নেমে যাবেন সেখানে নামার আগেও কিন্তু আপনাকে এক্সিট গেটটা দিয়ে আবারও এই কার্ডটা পাঞ্চ করে তারপরে নামতে হবে বাস থেকে। সো দুইটা করে ডোর থাকে, একটা হচ্ছে প্রবেশপথ আর একটা হচ্ছে বাইরে যাওয়ার জন্য যেটা এক্সিট ডোর সেটা। আর ইচ্ছা করলে কিন্তু আপনারা মুখে বললে বাংলাদেশের মতো কিন্তু এখানে বাস থামাতে পারবেন না, যার জন্য যেটা করতে হবে, এরকম প্রতিটা সিটের মাঝখানে দেখতে পাচ্ছেন রেড কালার বাটন থাকে। সো এই বাটনগুলোতে প্রেস করতে হবে। প্রতিটা সিটে এটা অ্যাডজাস্ট করা আছে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো সিটে এরকম রেড বাটন আছে। এক স্টপেজ আগে অথবা আপনি যে স্টপেজে নামবেন সেই স্টপেজের আগে আপনাকে এই বাটনটাতে প্রেস করতে হবে এবং এর মাধ্যমে ড্রাইভার বুঝে নেবে যে এই পরবর্তী স্টপেজে আপনি নামবেন। আর এই যে দেখতে পাচ্ছেন উনি যেভাবে পাঞ্চ করেছে ঠিক এইভাবে আমিও পাঞ্চ করে নেমে যাচ্ছি। এখন আমার যে জায়গাটা যেখানে আমি আসতে চেয়েছি আমার ভার্সিটিতে, সেখানে চলে আসছি এখন। আর যেটা বলেছি, কার্ডটাকে আপনাকে ডলার দিয়ে কিনে নিতে হবে, যত খুশি তত ডলার আপনি পরে এটা রিচার্জ করে নিতে পারেন। এটা আপনার ব্যাংকের থ্রুতে করতে পারেন অথবা বা স্টপেজেও আছে কিছু কিছু জায়গায়, এবং ইউনিভার্সিটিতেও আপনার কার্ডটা রিচার্জ করার মতো জায়গা থাকলে সেখান থেকেও ইজিলি করতে পারেন। এবং এখানে বাস বা পাবলিক ট্রান্সপোর্ট যে কোনো কিছু ইউজ করতে হলে আপনাকে ওয়েবসাইট অথবা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে, তাহলে ইজিলি সব কিছু আপনারা হ্যান্ডেল করতে পারবেন। সো বাসের জন্য বা ট্রেনের জন্য অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে আপনারা কোথায় নামবেন এ টু জেড সব কিছু জানতে পারবেন। এখন বলবো কিছু কিছু অপশন যদি আপনি অন রাখেন তাহলে বেশ কয়েক পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনাদের যাতায়াতের ক্ষেত্রে, পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে শুধু বলছি এটা। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে স্টুডেন্টের জন্য কিন্তু হাফ ভাড়া নেয় এখানে পাবলিক ট্রান্সপোর্টে। সো আপনার স্টুডেন্ট আইডি অথবা স্টুডেন্ট ভার্সিটি থেকে একটা হচ্ছে আপনাকে কাগজ বা ফর্ম টাইপের কিছু একটা দেবে, ওইটা আপনি যেখানে রিচার্জ করাবেন সেখানে দিলে কিন্তু আপনার অটোমেটিক আপনার কার্ড থেকে স্টুডেন্ট ফেয়ারের যে কস্টটা সেটা শুধু কেটে নেবে। অর্থাৎ আপনার নর্মাল যদি থাকে ওখানকার ভাড়া দুই টাকা, সেক্ষেত্রে আপনি স্টুডেন্ট হওয়ার সত্ত্বে সেখানে আপনি এক টাকা দিয়ে যেতে পারবেন। আর আপনি যদি স্মার্ট রাইডার কার্ডের সাথে আপনার ব্যাংক কার্ড অ্যাড করেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও পেয়ে যাবেন।